মাঝে স্পটটা কিসের রে? হুম।
ও এসেছে। হুম হুম। গুড নাইট বন্ধুরা, আমরা এখন চললাম সুন্দরবন। গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন এসেছি গদখালি। এরপরে লঞ্চে করে যাব সুন্দরবন ঘুরতে। লঞ্চ বন্ধুরা, আমাদের লঞ্চ চলে এসেছে। দুটো লঞ্চ করতে হয়েছে, আমাদের অনেক লোকজন তো, প্রায় ষাট জন প্লাস। এই দুটো লঞ্চ আমাদের যাবো। এই লঞ্চের ভেতরে চলে এলাম আমরা। লঞ্চে আসার সঙ্গে সঙ্গে চা আর বিস্কুট দিয়ে গেল। লঞ্চ আমাদের ছেড়ে দেবো। পাইলট চললাম আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো দেখতে। এখানে দু রাত্রি ছিলেন। সবাই মিলে চললাম। ছাপাখানা পার করলাম, এরপরে আছে রবি ঠাকুরের বাংলো।
এখানে সব বাজার বসেছে। বেকন বাংলো, প্রবেশ মূল্য পাঁচ টাকা। ও টিকিট নিল পাঁচ টাকা করে। চলো, স্ট্যাচু আছে রবি ঠাকুরের, এটা একটা পার্ক। ঠাকুরের বাংলো থেকে আমরা বেরিয়ে গেলাম, দেখা শেষ হয়ে গেল। এবার টিফিন টাইম, টিফিন করতে চললাম।
এটা এটা দিয়ে আমরা গেছি, ওইটা দিয়ে ঢুকে গেছি,
আবার আমরা দ্বিতীয় রাস্তা দিয়ে ফিরে এলাম।
অন্য দিক দিয়ে ঘুরে গেছি।
আমাদের আবার আমরা লঞ্চে ফিরে এলাম। এখন টিফিন টাইম, টিফিন করবো। এখন ভাটা পড়ে গেছে, জল অনেকটাই কমে গেছে, জল এই পর্যন্ত চলে আসবে। এটা গোসাবা, এখান থেকে সব মালপত্র নিয়ে নৌকাতে যায়। টিফিন টাইম, আমরা এখন টিফিন করব। টিফিন হচ্ছে এখন লুচি, আলুর দম আর মিষ্টি। আমাদের সাইন খাচ্ছে হাই হাই করে, দারুণ খিদে পেয়ে গেছে। রানাও খাচ্ছে, সুনীল আছে ওদিকে। তাই বলছি এখন হলো না। ফিশ পকোড়া।
দুটো লরি চলে যাবে।
আর কিছু নিয়ে চললাম
হ্যাঁ।
দুপুরে লাঞ্চ করছি, মাছ ভাত খাওয়া দাওয়া। হ্যালো বন্ধুরা, আজকে গোসাবা থেকে পাখিরালয় এলাম। পাখিরালয় আজকে রাতটা হোটেলে থেকে কালকে আবার সকালে গভীর সুন্দরবনের ভেতরে যাব বাঘ দেখতে। দেখা যাক এখন দেখতে পাই নাকি। আমরা এই আপনজন রিসোর্টে থাকবো আজকে রাতটা।
জল বলো তুমি জলে তোমার কে আছে? নিজের মনে ভেবে দেখো জলে শ্বশুর ঘর আছে। আমের টুটু আমের টুটু খায় না কিছু যাই গো তার সদন। টুটু ঘাড়ের গামছা মিষ্টি মিঠাই দই দিব ঝিরি ঝিরি। সুন্দরবন সুন্দরবন অনেক সুন্দরবন, সুন্দরী গাছ বাঁধা তোর নব যৌবন। তার নদীর তীর তাই মাছ কাঁকড়া ধর, তার নদীর তীর তাই মাছ কাঁকড়া ধর। অতি কষ্টই দিন চলে হানিকে জীবন, অতি কষ্টই দিন চলে।
রাত্রে খাবার খাচ্ছি ফ্রাইড রাইস আর চিকেন কষা। খুব ক্লান্ত, এরপরে হোটেল রুমে চলে যাবো।
গুড মর্নিং বন্ধুরা, আমরা আজকে লজ থেকে সকালে ঘুম থেকে উঠে গেছি প্রায় সাড়ে পাঁচটায়।
এটা দ্বিতীয় দিন সকালবেলায়।
একটা ঘাটে চললাম, কিন্তু নদী দেখা যাচ্ছে না, মানে এত কুয়াশা পড়ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে বোটগুলো আছে এখানে, তাই দেখতে পাচ্ছি না, হালকা ঝাপসা দেখা যাচ্ছে। বেরিয়ে যাচ্ছি, কিছুই বুঝতে পারলাম না, প্রচুর কুয়াশা, বোটগুলো দেখা যাচ্ছে না।
এনার্জেটিক ছিলাম, হ্যাঁ।
এখন দেখি মার্কেটটা একটু ঘুরি। আরে চললাম সকাল সকাল, অনেক কুয়াশা পড়ছে,
চোর তো থাকবেই।
অনেক সকালে মার্কেট খুলে দিয়েছে। বাঘ হরিণ বসে আছে, তার সঙ্গে কুকুরও আছে। কাঁকড়া, জ্যান্ত কাঁকড়া।
এগুলো কিলো হিসাবে তো? কত করে কিলো?
চা খাবো, চা তৈরি হচ্ছে।
আমি বাঘ একটা চাই। হুম।
আছে
আর গাড়ি একটু জোরে চালাতে হবে। দরকার হলে নেমে যাবো না।
এটা হচ্ছে মার্কেট।
লাল চা খাচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে বলে। এ হচ্ছে হোটেল রুম, আমরা এখানেই ছিলাম। দেখো রুমের কি অবস্থা করেছে দেখো।
এটা একটাই খাবি, এই ব্যাগটা আনা বোকাম হয়ে গেছে।
হ্যাঁ, জামা জুতো সব রেখে একবারে একবারে।
মুখ দেখছিল।
তাই তো
এইদিকে এদিকে
রান্না রেডি হয়ে গেছে, আর সাইন সেই থেকে রেডি হতে আর পারছে না। হ্যালো গাইস, আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। হয়ে গেল, আবার লঞ্চে যাব। আমাদের লঞ্চ ঘাটে লাগছে, চাপবো। চলো এখান থেকে এখন চললাম সুন্দরবনের গভীরে বাঘ ধরতে নাকি। পরের দিন লঞ্চ আবার সকালবেলায় চা। অনেক খোঁজাখুঁজি করার পর একটা বাঁদর দেখতে পেয়েছি। সবাই বাঘ বাঘ করে চেঁচাচ্ছে, কিন্তু ওটা হচ্ছে বাঁদর। বাঁদর না হনুমান, বাঁদরই বটে।
হনুমান লাগবে বান্দর এটা। আমার সব চিল্লাইছে দেখ লঞ্চ থেকে ওকে দেখে।
এখন আমাদের সজনেখালি ঢুকছি, ভেতরে কি আছে দেখতে। সজনেখালি ঢুকছি।
আমার ফুল হয়ে
আয় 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 আয়।
আরে যে এই বাঘের ছুটি চলে গেল তো না। হ্যাঁ, এই যে বাঘের বাচ্চা।
সজনেখালি টুরিস্ট স্টোর নাকি এটা সেন্টার। আমরা এখন গাড়ি টানতে গিয়েছে, আমরা দাঁড়িয়ে আছে এখন। এখানে একটা কচ্ছপ আছে, আর এই পুকুরেও একটা কচ্ছপ আছে। হুম হুম কচ্ছপ। আমরা এখন ওয়াচ টাওয়ারে যাবো, দেখতে থাকো। ওয়াচ টাওয়ারের উপরে যাবো এখন। দারুণ ভিড়। মৌচাক
ওই যে ওই যে কি হয়েছে, গোল পাড়া আছে।
টাওয়ারে চাপা হয়ে গেল। উপর থেকে দেখলাম খুব সুন্দর ভিউ এলো। এরপরে যাবো পরে, এরপরে চললাম নেক্সট লোকেশনে, দেখতে থাকো।
টুরিস্ট। তো তোমরা আসলে দেখতে পাবে এই ছোট ছোট বাঁদর অনেক অনেক আছে। মোবাইল সাবধানে রাখবে, নাহলে কেটে নিয়ে চলে যাবে। এবার বেরিয়ে যাচ্ছি, এবার লঞ্চের দিকে, লঞ্চে চাপবো, আবার যাবো নেক্সট লোকেশনে। দেখতে থাকো।
দেখা যেতে পারে। আমরা এবারে ওপেন জঙ্গলে ঢুকবো, তো আপনারা দেখবেন দু সাইডে লক্ষ্য রাখবেন, যে কোনো মুহূর্তে দেখা যেতে পারে। আমরা কিন্তু এখন যে দিকটা দেখলাম, এতক্ষণ আসলাম বাইরের দিকটা, বাইরে থেকে কি করে বুঝবেন যে এই ফেন্সিংটা দেওয়ার কারণ আছে, বেশি আওয়াজ চেল্লাচেল্লি করবেন না, ঠান্ডা মস্তিষ্কে দেখবেন। ঠিক আছে, আর লাগবে না।
সুনীলকে নিলি সঙ্গে?
হ্যালো গাইস, আমরা এখন চললাম দোবাঁকি ক্যাম্প, দোবাঁকি ক্যাম্প। চলো জঙ্গলে, জঙ্গলে এখন গাছের উপর দিয়ে যাবো। অনেক ঘোরাঘুরি করার পর একটা হরিণ দেখতে পেয়েছি। এখানে আবার একটা ওয়াচ টাওয়ার আছে, ওখানে চেপে দেখবো কিছু বাঘ টাঘ দেখা যায় নাকি। বাবা, এখান থেকে পুরো জঙ্গল। হ্যালো গাইস, আমরা এখন ওয়াচ টাওয়ার থেকে নিচে নেমে চললাম। আরো কটা হরিণ দেখতে পেয়েছি। আমাদের
জয় মাতার লঞ্চটা ছিল না তো এখানে।
হ্যাঁ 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 আমরা এবার লঞ্চের দিকে যাচ্ছি না, আমরা আবার লঞ্চের দিকে চললাম। এটা গোসাবা বন্দর নাকি? গোসাবা বন্দর। আর খানিকক্ষণ তারপরে আমরা নেমে পড়বো নাকি? এই যে ঘোড়া।
গদখালি থেকে কলকাতা যাবে।
হ্যালো বন্ধুরা, আমরা সুন্দরবন থেকে গদখালি চলে এলাম। সুন্দরবন ঘোরা হয়ে গেছে মোটামুটি। যে গদখালি এলাম, গদখালি থেকে কলকাতা যাবো, কলকাতা থেকে বোলপুর। তো এই বাসে চাপলাম, খুব মানে ক্লান্ত আর কি। ওকে বন্ধুরা, টাটা।